বিতর্কিত এবং মত পার্থক্যপূর্ণ। জুমার খুতবা আমরা মাতৃভাষায় দিতে হবে নাকি আরবি ভাষায় দিতে হবে, এটা নিয়ে মত পার্থক্য আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের দেশে যারা আরবিতে আমরা খুতবা দিয়ে থাকি তারাও কিন্তু আরবিতে কালামুন নাস অর্থাৎ মানুষের ভাষায় কিন্তু খুতবায় কথা বলি, অর্থাৎ কোরআন হাদিসের বাইরেও আমরা অনেক কথা নিজেরা আরবিতে বানায়া বলি। তো আরবিতে কালামুন নাস আর অন্য ভাষার কালামুন নাসের ভিতরে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো পার্থক্য থাকার কথা নয়। বিধায় জুমার খুতবা বাংলায় দিলে সেটাকে নাজায়েজ বলার কোনো কারণ আমি অন্তত দেখতে পাচ্ছি না। বাকি কোনটা উত্তম এটা নিয়ে মত পার্থক্য আছে। অনেকেই বলেছেন জুমার খুতবা আরবিতে দেওয়া উত্তম, এমনকি আরবি স্কলারদের মধ্যে অনেকেই বলেছেন। বিশেষ করে আমাদের দেশে এই বিষয়টা নিয়ে বিতর্ক করার কোনো যুক্তি থাকতে পারে না, কারণ আরবিতে খুতবা দিলে সেক্ষেত্রে খুতবা হয়ে যাবে, এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই। অতএব আমরা বাংলায় দিলে সেক্ষেত্রে বরং দ্বিমত আছে, অনেকে বিদআত বলেন, অনেকে এটাকে সুন্নাহ বিরোধী বলেন এবং নানা রকম মন্তব্য করেন। সেজন্য আমরা এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমাদের আহ ঐক্যমত রয়েছে সেগুলো নিয়ে আমাদের আগানো দরকার। আর এ বিষয়ে আমি শুধু এটুকু বলবো যে বাংলায় মাতৃভাষায় খুতবা দেওয়া এটাকে আমি ব্যক্তিগতভাবে যৌক্তিক মনে করি। তবে আমাদের দেশে যেহেতু আরবি ভাষায় খুতবা দেওয়ার বিষয়টি প্রতিষ্ঠিত এবং আরবি ভাষায় খুতবা দেওয়ার বিষয়টিকে অনেক উত্তম বলেছেন নানা কারণে, অতএব সেটাকে আমরা কোনোভাবেই সুন্নাহ বিরোধী বা বেদাত বলতে পারি না। এরপরে মোহাম্মদ
এক ভাই প্রশ্ন করছে, জুমার খুতবা আরবিতে হবে নাকি বাংলায় হবে? এক শায়েখ বলেছে এখন থেকে বাংলায় জুমার খুতবা দিতে হবে, এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে? যে শায়েখ বলছে রাগ করবেন না, ইসলামী শরিয়া আইনে তাকে দশটা দোররা লাগাতে হবে। বলবেন কেন, আপনি কি বাড়াবাড়ি করছেন? না, আমি দলিল দিচ্ছি। এক, প্রথম প্রশ্ন হচ্ছে যে জুমার খুতবা আরবিতে হবে না বাংলায় হবে, বুঝলেন? এই ফেতনাটা উপমহাদেশে সৃষ্টি করছে কে জানেন? আকরম খা। কে? আকরাম খা। আকরাম খা, তার সাথে দ্বন্দ্ব ছিল ডক্টর শহীদুল্লাহ। এই ফেতনাটা প্রথম শুরু করছিল ডক্টর শহীদুল্লাহ। সে প্রস্তাব করছিল যে এখন থেকে নামাজে আমরা বাংলায় তেলাওয়াত করব। কিভাবে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা অনুবাদ করব, অনন্ত অসীম প্রেরণময় তুমি বিচার দিনের স্বামী। নামাজ হবে? সে তখন শহীদুল্লাহ আরবি জানতো, আটটা ভাষায় জ্ঞান ছিল। তো সে দলিল দিছে ইমাম আজম আবু হানিফার একটা মত, এটা হেদায়েতও আছে, আলেমরা পাইবেন, হেদায়েতে আছে। আবু হানিফা বলছেন ফার্সি ভাষায় নামাজ পড়া যায়, ফার্সি ভাষায়। এখন আবু হানিফা এটা কেন বলছেন? প্রথম কথা, আমরা ব্যক্তি আবু হানিফাকে মানি না, আমরা তার মাযহাব মানি। অর্থাৎ কোরআন সুন্নাহ থেকে তিনি যে নীতিতে মাসালা দিয়েছেন ওইটা মানি। নীতিতে উনি যেটা ভুল করছেন ওনার ছাত্ররাও মানে নাই, আমরাও মানি না।
তো কিছু মাসালা ওনার ভুল হইতেই পারে। দুই, ইমাম আজম ওনার দুই ছাত্র ইমাম মোহাম্মদ ও ইমাম আবু ইউসুফ ওস্তাদের এই ফতোয়া নেন নাই। তারা বলছে যে না, ফার্সিতে নামাজ পড়লে নামাজ হবে না। মৃত্যুর ছয় দিন আগে আবু হানিফা নিজের মত পরিত্যাগ করে ছাত্রর মত মেনে নিছে। এর নাম হানাফি মাযহাব। এখানে কোনো ব্যক্তি পূজা, আবু হানিফার পূজার সুযোগ নাই। কোরআন হাদিস মানতে হয়। লামাযহাবিরা না বুঝেই আবু হানিফার বিরোধিতা করে। কথা বুঝতেছেন? দুই, ফার্সি ভাষায় নামাজ চলে, এটা ইমাম আজমের মুফতাবিহি বক্তব্য না। ডক্টর শহীদুল্লাহ ওই মত ধরে সে প্রচার করতো ফার্সি চললে বাংলায় চলবে না কেন? ওলামা একরাম তারে ধরছে, পরবর্তীতে সে হার মানছে। ওই ধরনের ফেতনাবাজদের অনুসারীরাই বাংলাদেশে এখন প্রচার করতেছে খুতবা হবে কিসে? না, হবে না, চলবে না। কারণ এক নাম্বার দলিল, জোহর নামাজ কয় রাকাত ফরজ? জুমা কয় রাকাত? ওই দুই রাকাতের বদলায় খুতবা। এর জন্য আদব হচ্ছে ইমাম সাহেব খুতবা দেওয়ার আগে তার অজু লাগবে। কি লাগবে? এরপর ইমাম সাহেব মিম্বরে যখন বসে যাবে খুতবা দিতে, ফতোয়ার অনেকগুলো কিতাবে আসছে, ইদা সাইদাল ইমামু আলাল মিম্বর লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দাস সালাম। ইমাম মিম্বরে বসে যাবার পরে নামাজ চলবে না, সালাম চলবে না, সালাম দিলে জবাবও নাই। কারণ এটা নিছক খুতবা না, এটা হচ্ছে দুই রাকাতের কায়েম মাকাম। কথা বুঝেন, দুই রাকাতের। এই জন্য খুতবাটা নিছক খুতবা নয়, খুতবাটা জুমার একটা অংশ বলে অবশ্যই খুতবাটা আরবি হতে হবে। দুই নাম্বার, দুররুল মুখতার ফতোয়ার কিতাবে ইমাম হাসকাফি বর্ণনা করেছেন, তাওয়ারুসুল মুসলিমিন, মুসলমানদের যে তাওয়ারুস বা প্রচলন, সেটার অনুসরণ করা ওয়াজিব। অনুসরণ করা কি? সাতান্নটি মুসলিম রাষ্ট্রে জুমার খুতবা হয় মুসলিমদের কাছে, মুসলিমরা মুমিনুন মুসলিমুনরা জুমার খুতবা দেয় আরবিতে। এটা হচ্ছে তাওয়ারুস। এটা কি? অতএব আমরা কিভাবে তাওয়ারুসকে ভঙ্গ করে বাংলায় খুতবা দেব? তাওয়ারুসের অনুসরণ করা কি ওয়াজিব? অতএব এই তাওয়ারুস ওয়াজিব নেক আমলের সঠিক ফতোয়ার বিপক্ষে যে ফতোয়া দিল, ইসলামী শরিয়া আদালতে তার বিচার হচ্ছে দশ দোররা। কয় দোররা?
যেহেতু ইসলামী শরীয়ত নেই, দোররা লাগায়েন না, অন্তত ধমক দিয়েন, যেই রকম ফালতু ফতুয়া দিয়েন না সমাজে ফেতনা সৃষ্টি করার জন্য। হ্যাঁ, আরবি খুতবা সবাই বুঝবে না, তো ইমাম সাহেব তো এক ঘন্টা ওয়াজ করে, বাংলা ওয়াজে তো আরবি খুতবার বিষয়বস্তুটা বুঝাই দিলেই হয়। বুঝতে পারছেন কথাগুলো?
আপনারা বাংলায় খুতবা দিবেন, আগে ওয়াজ করবেন না। এটা ইবন বাজ কঠোরভাবে নিষেধ করেছেন যে ইয়ে দিয়া জুমার খুতবার আগে কোনো আলোচনা করা যাবে না। এটা কি আমার দেশের আপনার যে খুতবাতুল আহকাম থানভী সাহেবের খুতবা, এটার ভূমিকায় মুফতি শফি সাহেব লিখছেন খুতবার আগে কোন রকম তর্জমা বা কিছু করা যাবে না। এটা হলো ওনাদের কথা। সৌদি আরবের আগের ফতুয়াটা শুনাই। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি এবং শেখ ওসাইমিন, ওসাইমিন হলো দ্বিতীয় নম্বর আলেম ছিলেন, দুইজনই আমাকে স্নেহ করতেন। ওনাদের ফতোয়া হচ্ছে এমন কোন ভাষায় খুতবা জায়েজ হবে না যে খুতবা জনগণ। এখন কি হলো, আমরা আরবিতে দিয়া জায়েজ করলাম না না জায়েজ করলাম? তারা তারা দলিল কই পাইছে? ও দলিল শুনেন আমার থেকে। তারা দলিল দিচ্ছেন অমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি রসুলদেরকে পাঠিয়েছি, যেই জাতির কাছে পাঠিয়েছি ওই বাতি ওই জাতির ভাষাভাষী, ওই জাতির ভাষার রসুল রসুল পাঠিয়েছি। কেন? লিয়ুবাইয়িনা লাহুম, যাতে করে বয়ান দিতে পারেন, দ্বীনের ব্যাখ্যা, কোরআনের বয়ান এগুলি দিতে পারেন ওই ভাষায়, যেই ভাষায় জাতি কি করে কথা বলে। এক দলিলই সব পরিষ্কার হয়ে গেল। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি বিশ্ব নবী, এই জন্য বিশ্বের সব ভাষা তারা জানতে হবে না। এটা তিনি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলেন নবীদের উত্তরাধিকারী, তারাই এগুলি করবে যার যার এলাকায়। বাংলা বাঙালি আলেম এখানে নবীর প্রতিনিধি তারা, ওই ফার্সি আলেম প্রতিনিধি তারা, তারা ফার্সিতে, এরা বাংলায়, ওরা উর্দুতে, এগুলি করবে। আমি যখন ইস্ট লন্ডন ইস্ট লন্ডন মসজিদের নাম শুনছেন আপনারা হয়তো, এটা ইউরোপের সবচেয়ে বড় মসজিদ, এগারো হাজার মুসল্লি নামাজ পড়ে, বুঝলেন? এই মসজিদের ফাউন্ডেশন আমার হাতেই হয়েছে, এটা উদ্বোধন করছে কাবা শরীফের ইমাম সুদাইস। তো যাই হোক, এই মসজিদে আমি গেলে নামাজ পড় জুমা পড়াই চারটা ভাষায়, চারটা ভাষায়। কেন? এখানে আরবরা নামাজ পড়ে এই জন্য আরবিতে, এইখানে খ্রিস্টানরা ওই কি কয় ইংরেজরা নামাজ পড়ে ইংরেজিতে, আর পরে এখানে হিন্দুস্তান পাকিস্তানের লোকেরা নামাজ পড়ে উর্দুতে, আর মসজিদটা কাদের? বাঙালিদের। বাঙালিরা আছে। এই চারটা ভাষায় খুতবা, ইংরেজিটা আমি লিখে নেই আর বাকিগুলি এক্সটেম্পর খুতবা দিয়ে দিই। তো এইভাবেই খুতবা হয়। সুতরাং খুতবা এখন থেকে আগামী ইয়ে থেকে ইনশাআল্লাহ আপনারা এই সংস্কার করবেন। কোন ভাষায় খুতবা দিচ্ছি? এইখানে কি আর কোনোদিন বাংলায় খুতবা হয়েছিল? ও, এটা আপনারা মনে মনে কইবেন ইন্না হাযা লা শাইউন উজাব, এ তো বড় অবাক যে উনি আলোচনা করলেন না খুতবা দিচ্ছেন। আলোচনা খুতবা একই জিনিস, আরবিতে দিলে কয় খুতবা আর বাংলায় কয় আলোচনা করে, এই জিনিস এক একই। তো যাই হোক।